মাংসপেশিকে ব্যবহার না করলে মাংসপেশি কী হবে? ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হবে এবং শক্তি হারাবে, দুর্বল হবে। তো এই দুর্বল হলে আপনিও দুর্বল হবেন, মাংসপেশি দুর্বল মানে আপনিও দুর্বল। এখন মজার ব্যাপার হচ্ছে মাংস এবং হাড় এ দুটো একসঙ্গে বাড়ে, একসঙ্গে যায়। তো যাদেরই মনে করেন যে ব্যায়াম করবে না, ওদের মাজা ব্যথা হবে, গিরা ব্যথা হবে, হাড় ক্ষয় হবে। এখন ধরেন মোবিলিটি একটা ব্যাপার, জয়েন্টের মোবিলিটি। তা আপনি দেখেন একটা আমি মাজা ঘোরাচ্ছি, তো আমার মাজার যে জয়েন্ট সেখানে এটা মোবিলিটি ঠিক থাকে এবং মোবিল রিলিজ হয়, সেটাকে বলে সাইনোভিয়াল ফ্লুইড। তো জয়েন্টের ভিতরে ফ্লুইড থাকে, আপনি যত জয়েন্টকে ঘোরাবেন তত ফ্লুইডগুলো রিলিজ হবে, আল্লাহর দেওয়া ফ্লুইড, সাইনোভিয়াল ফ্লুইড। আর যারা জয়েন্ট ঘোরাবে না, ওখানে আস্তে আস্তে ক্ষয় হবে, মরিচা পড়ে যাবে। তো এই জন্যে যাদের গিরা ব্যথা তাদের অস্টিওআর্থ্রাইটিস এবং অস্টিওপোরোসিস। অস্টিওআর্থ্রাইটিসটাকে আপনারা জং হিসেবে ধরতে পারেন, মরিচা। কীরকম? এই কবজা আপনি ঘোরান না, দরজা 50 বছর বন্ধ রাখছেন, তাহলে মরিচা পড়ে জং পড়ে কবজাগুলা একদম আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হয়ে যাবে। তো এই যে ক্ষয় হলোকে বলে অস্টিওপোরোসিস, আর জংকে বলে ইনফ্লামেশন, অর্থাৎ অস্টিওআর্থ্রাইটিস। তো দেখেন এখন একটা মধ্যবয়স্ক মহিলা, নারী বা পুরুষ, বেশিরভাগেরই কোথাও না কোথাও ব্যথা আছে, কোনো জয়েন্টে সমস্যা আছে, ঘাড়ে থাকতে পারে, মাজায় থাকতে পারে, গিরায় থাকতে পারে। কারণ কি? কারণ হচ্ছে সে এই জিনিসগুলোকে সঠিকভাবে ব্যবহার না করার ফলে এখন সেটা জং পড়ে গেছে, মরিচা পড়ে গেছে, এটা ক্ষয় হয়ে যাচ্ছে, এটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। এখন আপনার নি জয়েন্ট কে ধ্বংস করবে? আর একজন এসে? আপনি নিজেই। কিভাবে? এই যে আপনি যে ব্যবহার করছেন না, এই যে আপনি যে জয়েন্টগুলো ঘোরাচ্ছেন না। তা একটা লোক ধরেন এটা ওয়েট লিফট করে, তার মানে তার জয়েন্টগুলো কী হবে, শক্তিশালী না দুর্বল?